সম্মানিত এলাকাবাসী, সুপ্রিয় এলাকাবাসী, আপনাদের আস্থা ও বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান লাইট হাউস ডায়াগনস্টিক সেন্টারে আগামীকাল ও প্রতিদিন দুপুর 1টা থেকে মহিলা ডাক্তার রোগী দেখবেন ও মহিলা ডাক্তার আল্ট্রা করবেন প্রসূতি, স্ত্রী, গাইনি রোগ চিকিৎসক ও সনোলজিস্ট ডাক্তার বিথি বিশ্বাস, ডাক্তার বিথি বিশ্বাস, ডাক্তার বিথি বিশ্বাস, MBBS, Dhaka medical college, BCS স্বাস্থ্য, FCPS gynae and obs, CMU ultra. মনে রাখবেন, আগামীকাল ও প্রতিদিন লাইট হাউস ডায়াগনস্টিকে দুপুর 1টা থেকে রোগী দেখবেন ও আল্ট্রা করবেন ডাক্তার বিথি বিশ্বাস, ডাক্তার বিথি বিশ্বাস। এছাড়াও প্রতিদিন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত রোগী দেখবেন মেডিসিন, শিশু, চর্ম, অ্যালার্জি রোগ চিকিৎসক ডাক্তার মেহেদি হাসান, ডাক্তার মেহেদি হাসান, ডাক্তার মেহেদি হাসান। মনে রাখবেন, প্রতিদিন লাইট হাউস ডায়াগনস্টিকে চেম্বার করবেন ও আল্ট্রা করবেন ডাক্তার বিথি বিশ্বাস ও ডাক্তার মেহেদি হাসান, ডাক্তার মেহেদি হাসান ও ডাক্তার বিথি বিশ্বাস। আপনার প্রয়োজনে আসুন, চিকিৎসা সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।